হ্যালো এভরিওয়ান, আমি Sanchita and welcome back to my channel Stylish Sanchita. আজকে দীর্ঘ 4 দিন পর হসপিটাল থেকে আমার Discharge হলো। সব ফর্মালিটি পূরণ করতে করতেই বেজে গিয়েছিল সন্ধে 7টা। সেই সকাল থেকে ওয়েট করে করে ফাইনালি এখন বাড়ির পথে যাচ্ছি। আর আসার পথে নার্সদের সঙ্গে, আয়ামাসিদের সঙ্গে আর যেসব বন্ধুগুলো হয়েছিল আমার এই 4 দিনে তাদের সঙ্গে দেখা করে এলাম। এখন আমি হালকা হালকা হাঁটতে পারছি। আমি হেঁটে হেঁটেই যাচ্ছিলাম সবার সাথে দেখা করতে, কিন্তু ওই কাকুটা বলল তুমি হুইল চেয়ারে বসো, আমি নিয়ে যাচ্ছি সবার সঙ্গে দেখা করাতে। হসপিটালে থেকে আমি শুধু ভাবছিলাম যে কবে বাড়ি যাব। আর এখানে কোনো রকম ফোনও অ্যালাউ করে না, তাই এই 4 দিনের টুকটাক ভিডিও আর করা হয়নি। এই এতদিন বাদে আজকে আমি আমার ফোনটা হাতে পেলাম। আর আমার এখন মারাত্মক পেটে ব্যথা, রীতিমতো বিছানায় শুলে আর উঠতে পারি না। হসপিটালে যখন কোনো কারণে উঠতে হতো তখন মাসিরা আমাকে ধরে ওঠাতো। আবার কোনো কোনো সময় আমি একাই উঠতাম, কিন্তু যা বিশাল পেটে লাগতো যেটা বলে বোঝাবার মতন নয়। আর এখন হুইল চেয়ারে করে যাচ্ছি, তাই সামান্য টাইলসগুলো এবড়ো খেবড়ো থাকলে আমার সেখানেও প্রচণ্ড লাগছে। শুধু পেটে নয়, কোমরেও ব্যথা। না পারছি হাঁচতে, না পারছি কাশতে, না পারছি উঠে বসতে, না পারছি শুতে। চট করে যে উঠে আমার সোনা বাবাটাকে ধরবো সেটাও করতে পারছি না। উঠতেই তো পারছি না বিছানা থেকে কেউ না ধরলে। কষ্ট করে হলেও উঠতাম হসপিটালে। আর মাসিদেরকে বলতাম ও যখনই কাঁদবে আমার কাছে দিয়ে যেও, তাই ও কাঁদলেই মাসিরা আমার কাছে দিয়ে যেত। আর যেদিন আমার ওটি হয়েছে সেই দিনই আমি রাতে 3বার বাথরুমে গেছি, তাও আবার হেঁটে হেঁটে। আর অপারেশনের পর সেই প্রথম হাঁটাটা মনে পড়লে এখনও ব্যথা লাগে। একজন মাসি আমাকে ধরেছিল, কিন্তু আমি আমার পুরো ওয়েটটাই সেই মাসির গায়ে দিয়ে দিয়েছিলাম। তারপরে কোনো ক্রমে বাথরুম পর্যন্ত যেতে পেরেছিলাম। আমি জানি এটা অনেক কষ্টকর, আর এটাকেই পোস্টপার্টাম বলে। তার সাথে এটাও জানি চোখের পলক পড়তে না পড়তেই এই ফেজটাও ঠিক চলে যাবে। আর শুধু মনে মনে ভাবছিলাম যে বাড়িতে গেলেই সবকিছু ঠিক হয়ে যাবে, কারণ বাড়িতে আমার মা আছে। সুপ্রতিম জেনিত থেকে কামারহাটি পর্যন্ত উবের বুক করেছিল। আর এইদিকে রথতলায় চলছে এখন রথের মেলা, চারিদিকে শুধু লাইটিং আর লাইটিং, ভীষণ সুন্দর দেখতে লাগছিল। আর আমি হসপিটাল থেকে আসার পথে এই নাইটিটাই পরেছি, কারণ এখন কিন্তু আমাদের 21 দিনের আতুর আছে, যেখানে এই হসপিটালের সব জিনিস আর 21 দিন পর্যন্ত ব্যবহার করা সব জিনিসপত্র ফেলে দিতে হয়। আতুর চলাকালীন কোনো রকম ঘন্টা, প্রদীপ বা ঠাকুরের কোনো রকম জিনিস ছোঁয়ার নিয়ম নেই। আর সকাল থেকে যেহেতু মা আর সুপ্রতিম হসপিটালে বিজি ছিল, তাই জন্য বাড়িতে welcome ডেকোরেশনও করা হয়নি। এখনও একটা ড্রেসিং আছে 10 দিন বাদে, তারপরেই স্নান করতে পারবো। আর এই 21 দিন পর্যন্ত কোনো রকম শাখা পলা সিঁদুরও আর পরা যায় না। আর এই 21 দিন মা আর সন্তানকে একসাথে রাখা হয়, অন্য কেউ সেই ঘরে ঢুকতে পারে না, দিদুন বা বাবা ঢুকতে পারে। আসলে এই 21 দিন বাচ্চা আর মা একসাথে থাকলে তাদের দুজনের মধ্যে বন্ডিংটা খুব ভালো হয়। আগেকার দিন থেকেই তাই এই নিয়ম। আমরা এখন বাড়ি চলে এসেছি, আর জেঠিমাও সঙ্গে সঙ্গে চলে এলো দেখা করতে। এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে নেবো, আবার তো এখন স্নানও করা যাবে না। তো এইভাবেই আজকের দিনটা শেষ হলো, আর আমাদের Baby আমাদের ঘরে চলে আসলো। ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।